মানুষের হাতে পায়ে ধরছি টাকা ধানের টাকা উল্ট আমার হুমকি পর্যন্ত এই বাড়ির বিটার বন্ধক দিয়া তোর কাবিনের টাকা বুঝাই দিস এত কিছুর পর থেকে ভাবলে কি ভাবে আমি মতো মেয়ের সাথে সংসার দলিল ঠিকই আছে আফতাব ভাই কথা আগে বাড়ান সাহেব এই স্ট্যাম্পে সই করে দে স্ট্যাম্পে কি লেখা আছে চাচা এই স্ট্যাম্পে লেখা আছে তুই এই সিদ্দিক ভাইয়ের কাছ থেকে তোর বাড়ি বিটার দলিল বন্ধক দিয়া তারপর 5 লক্ষ টাকা নিয়ে যাইতাছ ছয় মাস পর তুই এই টাকা ফেরত দিয়া তুই সিদ্দিক ভাইয়ের কাছে তোর দলিল ফেরত নিয়ে যাবি ছয় মাসের মধ্যে টাকা ফেরত না দিলে তখন আমি সবাইরে বাইতে পার করে দেব আর ওই বাড়ি আমি তখন ভালো করে চিন্তা ভাবনা করে দেখ তুই এই শর্তে টাকাটা নিবি কি না। ঠিক আছে সাসা আমি ছয় মাসের মধ্যে টাকা ফেরত হেনে এখানে পাঁচ লক্ষ টাকা শাহিন সময় মতো যদি টাকাটা ফেরত না দে তাইলে আমি যেটা কইছি ওটা কিন্তু করব কথাটা মাথায় রাখিস চিন্তা করর না চাচা সময় মতো সে আমি টাকা ফেরত দিয়ে দেব আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম তোমার কাবিনের টাকা দেওয়ার জন্য তোমার আমার বিয়ের কাবিন হইছিল 5 লাখ টাকা এখানে পাঁচ লাখ টাকা আছে এই নাও কিন্তু তুমি না আমারে দুই মাসে কিস্তি দিছিলা ওই দুই মাসের টাকা আমি তোমাকে বেশি দিলাম তোমার কাবিনে 5 লাখ টাকা তুমি বুঝা পাইছো হ্যাঁ পাইছি শাইন তোমার অসংখ্য ধন্যবাদ তুমি জানো না আজকে আমি কত খুশি হইছি শুনো আজকে থেকে তোমার আর আমার মাঝখানে কোনো দূরত্ব থাকবো না আজকে থেকে আমি তোমার কাছে আসবো

তখন তো তুমি বুঝবানো নাই এখন আমার ছেলে যা বলতেছে একদম ঠিক কথা বলতেছে তোমার মতো এরকম একটা পাশান লোভী মাইয়া আমার বাড়ির বোর হইব সেটা এখন আমিও চাই তুমি কাবিনের টাকা চাইছিলে কাবিনের টাকা পাইছো এখন যাও আমার বাড়ির থেকে এখন তুমি বাইরে যাও আম্মা আপনার করে বাড়ি থেকে চলে যেতে শুধু মা না আমি আপনার কইতেছি আপনি আমার বাড়ি থেকে একদম বাইর হয়ে যান কারণ আপনার মতো লোভী মহিলার সাথে সংসার করলে আমার ভাইজান কোনোদিন সুখ শান্তি পাইব না জান কইতেছি না না আশা এই কথা কইও না শাইন শেন বিশ্বাস করো আমি তোমারে খুব ভালো রাখব তোমারে সুখে রাখব তোর মত মেয়ের সাথে সুখে থাকার কোনো ইচ্ছাই আমার নাই কারণ তোর চেহারা দেখে আমার ঘৃণা লাগে যা বাড়ি তো বেরো যাবে না তোরই চেহারা সারা জীবন আর না দেখি যা বাইরে আম্মা चलो আসো শাইন আম্মা